নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশি নিয়ে। পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র মঘা নক্ষত্রে ট্রানজিট করছে। মঘা নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে কেতু। এই ট্রানজিট করার জন্য এই বারোটি যে রাশি রয়েছে, বারোটি রাশির ক্ষেত্রেই কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা এবং স্যাটিসফ্যাকশনের জায়গাটা এবং জৈবিক চাহিদা নিবৃত্তিকরণের জায়গাটায় অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমি বারবার ধরে বলেছি, প্রতি মুহূর্তে কিন্তু লগ্ন এবং রাশির দ্বারা আমরা আমাদের নির্ধারিত যে জন্মছক প্রতি মুহূর্তে আপডেট হতে হতে পরিবর্তিত এবং আবর্তিত হয়ে চলেছে। এবং আজকের দিনে যে ফরমেশনটা নেয় তাকে কিন্তু কি বলে, স্পট ইমপ্লিমেন্টেশন ছক। আমি পুরো ক্যালকুলেশনটা স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারাই কিন্তু করছি, কেমন? তাহলে এই যে মঘা নক্ষত্রে শুক্রের ট্রানজিট হওয়া পনেরোই সেপ্টেম্বর থেকে, তার একটা অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি একদম হাতে নিয়ে বসে আছি। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, ফার্স্ট হাউসকে, সেকেন্ড হাউসকে এবং টেন্থ হাউসকে অত্যন্ত পাওয়ারফুল করে দিচ্ছে রাহু। রাহু যখন নেগেটিভ থাকে, রাহু যখন নেগেটিভ থাকে তখন সে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকে রিপ্রেজেন্ট করে। রাহু যখন অত্যন্ত পজিটিভ হয়ে যায় এবং পাওয়ারফুল হয়ে যায়, সে কিন্তু তখন ইনক্রিজ করাকে রিপ্রেজেন্ট করে। তাহলে এই ক্ষেত্রে প্রথমত কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে চাহিদা বৃদ্ধি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের যে একটা লিমিটেড চাহিদা থাকে, সেই লিমিট ক্রস করে গিয়ে কিন্তু অনেক চাহিদার সম্ভার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বর্তাবে। এবং সেকেন্ড হাউসে যখন রাহু বসে আছে, তার মানে এবং উচ্চস্থ রাহু বসে রয়েছে, তখন ফিনান্সিয়াল জায়গাটা এবং সঞ্চয়ের জায়গাটাকে রিপ্রেজেন্ট করে কিন্তু রাহু। তাহলে ফিনান্সিয়াল জায়গাটা এবং সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত প্রভাবিত হবে এবং আগের চেয়ে অনেক অনেক ভালো অবস্থায় চলে যাবে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে, যখন শুক্র মঘা নক্ষত্রে ট্রানজিট করছে, কেতুর সাথে মেলবন্ধন ঘটছে, কেতু উচ্চস্থ হয়ে রয়েছে, কেতুকে স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। শুক্র এবং শনির অবস্থান আমি বারবার ধরে বলেছি, শনি যখন পজিটিভ থাকে তখন কিন্তু দুহাত ভরে দেয়। এটা একটা গল্পের মতন করে বললেও এর একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও কিন্তু রয়েছে। তাহলে এই যে interstitial cell stimulating hormone, interstitial cell stimulating hormone represent করে শনিকে। তাহলে শনি অতীব উচ্চস্থ অবস্থায় যখন আছে, এমনিতেই কিন্তু পনেরোই সেপ্টেম্বরের পর থেকে এই কানেকশন যখনই তৈরি হবে, তখন কন্যা রাশির যে মনোবাসনা, যে মনের ইচ্ছে, এগুলো কিন্তু অত্যন্ত ইনক্রিজ হতে শুরু করবে, বাসনাগুলো বৃদ্ধি পেতে শুরু করবে এবং এই বাসনা নিবৃত্তিকরণের জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি যেটা দেখতে পাচ্ছি, সূর্য এবং চন্দ্রের দ্বারা কিন্তু এই শনি এবং শুক্রের ভাইব্রেশন ক্রিয়েট হয়েছে। সুতরাং আমার যেই চাহিদাটা সেইটা নিবৃত্তি করার জন্য আমার যতটুকু করার প্রয়োজন, কেননা কর্ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাহলে আমার যতটুকু করার প্রয়োজন ততটুকুই কিন্তু আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা ব্রেন ওয়ার্ক করব। আমি কেবলমাত্র ভাগ্য নিয়তির উপর কখনোই কিন্তু ছেড়ে দেব না। মঙ্গল উচ্চস্থ হয়ে নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে দশ নম্বর ঘরকেও যখন হিট করে, তখন লাক্সারিয়াস লাইফ লিড করা বোঝায়, লাক্সারিয়াস কোনো আইটেম কেনে, বা দেখা যায় প্রচুর অর্থ তার নামে সঞ্চয় করা হলো, বা দেখা যায় কোথাও কোথা থেকে সে তার নামে অর্থ সে পেল, দেখা গেল কোনো একটা পৈতৃক সম্পত্তি থেকে অর্থ পেল, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং কেতু উচ্চস্থ হয়ে রয়েছে শনির ঘরে, তাহলে ভুল বোঝাবুঝির জায়গাটাও কিন্তু মিটে যায়। অনেক সময় ভুল বোঝাবুঝি হয়। আমি যেটা লক্ষ্য করতে পারছি, বৈবাহিক জীবনে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এবং অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ফল ডাউন চলছিল, সেখান থেকে ডেফিনিট ভাবে কিন্তু ওভারকাম করতে পারবে, ডেফিনিট ভাবে ওভারকাম করতে পারবে। চন্দ্র এবং সূর্য সমসপ্তমে মঙ্গলকে হিট করছে, সেই মঙ্গল কিন্তু চন্দ্র এবং সূর্যের টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে একদম পাশের ঘরটিতেই বসে রয়েছে। তাহলে এর দ্বারা যেটা বোঝা যাচ্ছে যে আমার যে সামাজিক মর্যাদা, পারিবারিক মর্যাদা, আমার প্রতি মানুষের ভরসা, বিশ্বাস, শ্রদ্ধা, আমার ফেম ফেম এগুলো কিন্তু ইনক্রিজ করবে। আমি যদি সার্ভিস হোল্ডার হই, তাহলে কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট, বস, অর্গানাইজেশন আমার উপর চরম বিশ্বাস করতে শুরু করবে, আমার উপর খুব মানে খুব ভাইটাল কোনো দায়িত্ব দেবে।
এবং শনি উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য আমি সমস্ত কিছুকে কিন্তু ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে পারবো, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কর্মচারীদেরকে নিয়ে সাবঅর্ডিনেটকে সঠিক মতন হ্যান্ডেল করার জায়গাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সোর্স অফ ইনকাম বা এই যে ইনকামটা করছি, এই দুটো ক্ষেত্রেই কিন্তু ইলিগ্যাল অ্যাক্টিভিটিস আমি কখনো করব না। তার ফলে কি হবে, সিকিওর একটা লাইফ লিড করব, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? পড়াশোনার ক্ষেত্রে একটা জিনিস দেখা যাচ্ছে যে আমার মধ্যে কোনো কিছু পড়ছি বুঝতে পারছি না, পড়ছি অথচ বুঝতে পারছি না, কিন্তু এই ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি হয়তো আমি বেশি পড়বো না, কেননা এই নেগেটিভিটিটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যতটুকু পড়বো ততটুকু আমি মনে রাখতে পারবো, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে এবং সেই রেজাল্টটাও আমি পাবো, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? One two three four five six seven eight nine ten eleven খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে আমার বন্ধুর ভাগ্যও কিন্তু খুব ভালো। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে কর্মফলের জায়গাটা এবং আমার সফলতাটা ইনক্রিজ করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ দিক আমি লক্ষ্য করতে পারছি। আমি সঠিক কর্মফল পাবো এবং আমি যে সফলতাটা পাচ্ছি সেই সফলতাটাকে আরো বৃহত্তর সফলতার ক্ষেত্রে আমি সেটাকে ইনক্রিজ করতে পারবো, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। সার্বিক দিক দিয়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি পাঁচটির বেশি বললাম, তাহলে খুব পজিটিভ একটা সময় ছিল না বা ভবিষ্যতেও যে আছে তাও নয়, কিন্তু এই যে ট্রানজিট, শুক্রের মঘা নক্ষত্রে ট্রানজিট সাডেনলি কিন্তু কন্যা রাশিকে বিপদ মুক্ত করবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়।